নমস্কার বন্ধুরা, আজ আমি বানিয়ে নেব একটি অসাধারণ এঁচোড়ের নিরামিষ রেসিপি। পুজো ঘর হোক বা অনুষ্ঠান বাড়ি হোক, সব কিছুতে কিন্তু এই রেসিপি সুন্দরভাবে আপনারা পরিবেশন করতে পারবেন। তো চলুন আজকে এই রেসিপি কিভাবে সহজ উপায়ে বানিয়ে নিই সেটা আপনাদের সামনে শেয়ার করব। By the way, Pampar kitchen and Bangla ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম।
আজ বানিয়ে নিলাম niramish alu icjorer একটি অসাধারণ রেসিপি। এই রেসিপি আপনারা যে কোনো লুচি হোক, রুটি হোক বা ভাতের সাথে এই রেসিপি কিন্তু খুব সহজেই পরিবেশন করতে পারবেন। তো চলুন দেখে নিয়ে যাক।
এখানে আমি নিয়ে নিচ্ছি এঁচোড়। তো এঁচোড়গুলো আমি এখন এটাকে গরম জলে সেদ্ধ হতে দেবো। দেখো এঁচোড়গুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এই এঁচোড়টা আমি এখন গরম জলে সেদ্ধ করতে দেবো। এই জন্য বসিয়ে দিয়েছি এখানে কড়া। এঁচোড়গুলো জলের মধ্যে সব দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য নুন, আর পরিমাণ মতো হলুদ। এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে দেব। এটাকে আমি এখন একটু ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়ে দেবো। ওটা সেদ্ধ হতে হতে আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেব। তো পেস্ট বানানোর জন্য নিয়ে নিয়েছি মিক্সি বোল, আর এখানে নিয়েছি গোটা জিরে, দারুচিনি, চারটে এলাচ, পাঁচটে লবঙ্গ, একটু মৌরি। আর আমার কাছে ধনে গুঁড়ো ছিল না বলে নিয়ে নিয়েছি গোটা ধনে। এখানে আমি দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা, ঝাল হওয়ার জন্য কাঁচা লঙ্কা। এবার আমি এগুলো সব এক মিক্সি বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু জল দিয়ে দেব। আমি এখন এটা পেস্ট করে নেব। আমি এখন পেস্ট করে নিয়ে চলে এসেছি। মশলাটা দেখতে পাচ্ছ, এটা বাটির মধ্যে ঢেলে নিই। এবার এই মিক্সি বোলের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি দুটো টমেটো, আর এই টমেটোগুলো আমি এখন ব্লেন্ড করে নেব। টমেটোটাও ব্লেন্ড হয়ে গেছে আমার। আমি এটা এখন মধ্যে বাটির মধ্যে ঢেলে নেব।
এপাশে এঁচোড়গুলো সেদ্ধ হয়ে এসছে। এঁচোড়গুলো আমি এখন তুলে নেব। এখানে আবার কড়া বসিয়ে দিলাম। এখানে আমি নিয়েছি একটা আলু, তো এই ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এই আলুটা আমি এখন প্রথমে ভেজে নেবো কড়ার মধ্যে তেল দিয়ে। কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এখন আলুগুলোর মধ্যে দিয়ে ভেজে নেব। হ্যাঁ, আলুটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটা তুলে নিচ্ছি। এখন আমি গ্রেভিটা বানিয়ে নেব। এর জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা, লঙ্কা, আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো হিং। এরপর এখানে আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো বাটাটা। আপনারা চাইলে এখানেতে দই দিতে পারেন, দই ফেটে রেখে। তো আমার দই ছিল না, সেই জন্য আমি টমেটোটা একটু বেশি পরিমাণে দিয়েছি। আর দই থাকলে পরে দুই চামচ মতো দই মিক্সড করে দিতে পারেন, কোনো সমস্যা নেই তাতে। কালার হওয়ার জন্য মানে হলুদ দিয়ে দিচ্ছি প্রথমে একটু। আমার যেহেতু হলুদ ওখানে দেওয়া ছিল, আমি এটা হলুদটা পরিমাণ মতো দিলাম। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খানিকটা।
মশলাটা আমি ততক্ষণই কষবো যতক্ষণ না টমেটোটার গন্ধটা বেরিয়ে যাচ্ছে। যখন মশলাটা থেকে তেল ছেড়ে দেবে তখন জানবো মশলাটা আমার কষা হয়ে গেছে। তোমার মশলাটা প্রায় রেডি, গ্রেভিটা আমি এর মধ্যে এখন দিয়ে দেবো ইঁচড়গুলো। তা সুন্দর স্মেল বেরিয়ে আসছে এখান থেকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন ইঁচড়গুলো সেদ্ধ করে রাখা, আর ভেজে রাখা আলুগুলো মিশিয়ে দিলাম। আপনারা চাইলে ইঁচড়টা কিন্তু তেলে ভেজে দিতে পারেন। আমি এখানে ইঁচড়টা ভাজলাম না, ইঁচড়টা কেন ভাজলাম না সেটা আপনাদেরকে পরে বলছি। আমার কিন্তু এটা ভালো করে কষা হয়ে গেছে। আমি এখানে জল মিক্স করে দেবো এরপরে। এটা আমি এখন একটুখানি ফুটিয়ে নেবো, কারণ আলুগুলো যেটুকু সিদ্ধ বাকি আছে সেটার জন্য আমি একটু ফুটিয়ে নেবো। আর ইঁচড়টা ভাজলাম না এই কারণেই যে ইঁচড়টা ভেজে দিলে পরে অনেক সময় ইঁচড়ের যে উপরের অংশটা সেটা কিন্তু শক্ত হয়ে যায়, সেই কারণে আমি ইঁচড়টা ভাজলাম না। আর এটা দেখুন কত সফট হয়েছে, ইঁচড়টা একদম নরম হয়েছে। তো এটা এখন একটু ফুটে যাক। মিশিয়ে দেবো আমি এক চা চামচ মতো চিনি। আর নিরামিষ তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। সবটা দিয়ে আমি এটাকে একটু ফুটিয়ে নেবো যাতে গ্রেভিটা ঠিকঠাক মতো হয়ে যায়। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আর যারা নতুন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা, তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখুন আমার ইঁচড় কিন্তু পুরোপুরি রেডি। এসে ইঁচড় আলুর নিরামিষ রেসিপি। আপনারা চাইলে কিন্তু এখানে একটু ঘি ইউজ করতে পারেন। আমি ঘিটা দিলাম না, ঘিটা কারণ ঘিটা খাওয়া আমাদের জন্য একটু অসুবিধা, তো সেই জন্য আমি এখানে ঘি ইউজ করলাম না। আর নিরামিষ তরকারিতে কিন্তু ঘি দিলে পরে খুবই সুন্দর লাগে, তো আপনারাও চাইলে এখানে একটু ঘি এক চা চামচ ব্যবহার করতেই পারেন। আমি এটা এখন কড়া থেকে তুলে নেব।
তোমার ইঁচড়ের রেসিপি পুরোপুরি তৈরি। এখন গরম ভাতে দেওয়ার জন্য সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে ইঁচড়ের তৈরি। ইঁচড়ের রেসিপি পুরো রেডি। তো চলুন এখন দিয়ে দেওয়া হোক, দেখে নিয়ে যাক কেমন হয়েছে।
তো বন্ধুরা, এঁচোড় আলুর নিরামিষ রেসিপি আমার সম্পূর্ণভাবে তৈরি। আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায়, সবাইকে টাটা।